তো hey guys, welcome to another video of Mind's Love Vlog. তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জায়গায়। ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো। তোমরা জানো যে আমরা নানা রকম নতুন নতুন কন্টেন্ট তোমাদেরকে দিয়ে থাকি, আর আজকে যে কন্টেন্টটা করতে এসেছি এই জায়গাতে কেউ এরকম কন্টেন্ট দেয়নি। আমি এসেছি প্রথম, কী করতে এসেছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। তোমরা আমাকে জানো, আমি হলাম কৌশিক, তোমরা একটু মাইন্ডস লাভ ব্লগ দিচ্ছ। এখন গাইস বেশি কথা বলো না, ভিডিওটা শুরু করা যাক। আমরা আপাতত চলে এসেছি এখানে। এই তোমরা দেখতে পাচ্ছ গাইস, প্রদীপ এখানে রাখা আছে, এখানে মাটির ভাঁড় ফাড় সব রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কাকুরা কাজ করছে। এই যে গাইস দেখো, এখানে গাইস কাকু কাজ করছে। কাকু আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ,
আপনার নামটা একটু বলবেন?
রামপ্রকাশ পান্ডে।
আচ্ছা আচ্ছা। তো এখানে কাকু এখানে কাজ করছে। তো তোমরা দেখো গাইস, কাকু এই ভাটাটা জ্বলছে গাইস, আমি তো জানি না, তো জিজ্ঞেস করে নিলাম জ্বলছে। আর বাইরে আলাদা অনেক প্রদীপ রাখা আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো একবার, এখানে সব রাখা আছে। এই যে গাইস এখানে ছোটো প্রদীপ দেখতে পাচ্ছ তোমরা, সামনে দিওয়ালি আসছে, এই ছোটো প্রদীপ এখানে সব রাখা আছে। তো গাইস তোমাদেরকে আমি এতক্ষণ ধরে দেখালাম বাইরের প্রদীপ রাখা, ভাঁড় তৈরি করা। এবার দেখাচ্ছি এখানে প্রদীপ তৈরি করা আর প্রদীপ রাখা। গাইস এই গাইস তোমরা দেখো গাইস, এখানেও মোটামুটি ছোটো বড়ো সব রকম প্রদীপ আছে। তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এখানে একটা দাদা কাজ করছে, কিন্তু দাদা ভিডিওতে আসতে জানো না, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু দাদার হাতের কাজ তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা প্রথমে কিছু সিনেমেটিক ভিউ দেখে নাও, তারপর তোমাদের সাথে আমার কথা হচ্ছে। তোমাদেরকে প্রথমে সিনেমেটিক ভিউটা আমি দেখিয়ে নিলাম, তারপর তোমাদের গাইস দেখতে পাচ্ছ এখানে ছোটো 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 প্রদীপ আছে রাখা, দেখতে পাচ্ছ গাইস প্রদীপ রাখা আছে। তাও এগুলোর দাম কেমন আছে? দাও এগুলো দাও, দাম কেমন আছে?
দাম 500, 550।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল পিস নিতে গেলে কেমন দাম পড়বে? 50 পয়সা। আচ্ছা আচ্ছা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, মানে তোমরা যদি অনেক নাও তাহলে এখানে দামটা হয়তো একটু মানে হালকা বেশি হয়ে যাবে, কিন্তু সিঙ্গেল পিস যদি তোমরা নিতে যাও তাহলে 50 পয়সা, 50 পয়সা দাম পড়বে, মানে এক পিস 50 পয়সা। তোমাদেরকে এটা বোঝার চেষ্টা করলাম। এখানে আর এখানেও গাইজ রয়েছে, এই যে তোমার সিনেমেটিক দেখালাম, এখানেও দেখো ছোটো ছোটো প্রদীপ অনেক রয়েছে। আর এই জিনিসটার মধ্যে প্রদীপ বানানো হয়, ফার্স্ট টাইম আমি দেখলাম। আর এখানে দাদা এখানে কাজ করছে, দাদার মুখটা আমি দেখালাম না কারণ ভিডিওতে আসবে না বললো, সেজন্য দেখালাম না। এখানে ছোটো বড়ো সব রকম প্রদীপ আছে, তোমাদের বাইরেও দেখালাম। এখানেও ছোটো, এই দেখো গাইজ ছোটো ছোটো প্রদীপ আছে। আর যদি তোমরা এরকম যদি তোমরা এক পিস নিতে যাও তাহলে এটার দাম পড়ে যাবে 50 পয়সা গাইজ। তৈরি করার পর এগুলোকে হিট দেওয়া হয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব এই যে বোঝাচ্ছে, তোমরা দেখে নাও গাইজ একবার। এখানে গাইজ প্রদীপ গাইজ রাখা আছে, ছোটো ছোটো প্রদীপ, এগুলোর দাম হলো 50 পয়সা। আর এখানে প্রদীপগুলো সব হিট দেওয়া আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। এই প্রদীপগুলো হিট দেওয়া হয়, হিট দেওয়ার পরে এগুলোকে বার করে গুছিয়ে নিচ্ছে। এখানে দাদু আর এখানে একটা দিদা রয়েছে, সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা বড় প্রদীপ রয়েছে। তো গাইজ এখানে একটা বড় প্রদীপ রয়েছে, এই প্রদীপের দামটা কেমন আছে?
এইটা হচ্ছে তোমার 500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা, মানে 100 পিস 500 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা। তো গাইজ এই প্রদীপগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো পড়বে এক পিস 6 টাকা করে। আর যদি তোমরা 100 পিস নাও তাহলে এটা 500 টাকা পড়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ ছোটো বড়ো সব রকম প্রদীপ রয়েছে, তো মানে 50 পয়সা 8 আনা এরকম দিয়ে শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের ব্লগটা যেটা করলাম সেটা আপাতত এখানে কেউ করেনি, আমি প্রথম করলাম। আর এই ব্লগটা সাহায্য করেছে কি আমাকে দেবাঙ্কু। আর দেবাঙ্কুর মুখ দিয়ে লোকেশনটা শুনিনি ভাই, লোকেশনটা বলে দে ভাই।
জগদ্দল স্টেশনে নামবে, নেমে 2 মিনিট হাঁটা পথ, হাঁটলেই চলে আসবে।
হ্যাঁ তো গাইস এই যে গাইস জগদ্দল স্টেশন, স্টেশন থেকে বেরাবে ঠিক ওই মোড়টা দিয়ে বা এই মোড়টা দিয়ে বেরাবে, বেরিয়েই ওই যে রাস্তাটা পড়ছে ওই রাস্তা দিয়ে সোজা 2 মিনিট হাঁটা পথ।
কাছে একদম।
তোমরা জিজ্ঞেস করলে তোমাদেরকে বলে দেবে। আর আমরা এখানে ভিডিও করলাম, ফার্স্ট টাইম এখানে কেউ এরকম ভিডিও করেনি, আমি করলাম। আর আমার ভিডিওটা মানে আমাকে যে মানে ভিডিওটা করতে হেল্প করেছে, ওই আমাকে বলেছিল যে কুমারটুলি কেন যাবি, এখানে চলে আয় ভিডিও করতে, ভিডিও করতে পারি। তাই ভাবলাম হয়তো করতে দেবে না, অনেকেই বারণ করে, তোমরা জানো যে আমি অনেক জায়গায় গেছি, অনেকেই বারণ করেছিল, ও আমার সাথে গেছিলো। আজকে ওর এলাকায় ভিডিও করলাম। তো জানি না কেমন লেগেছে, যদি কেউ জগদ্দল বা শ্যামনগর থেকে ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো গাইস, শেয়ার অবশ্যই করো যাতে এরকম ভিডিও অনেকেই দেখতে পায়। আর অনেক এখন আর প্রদীপ বেশি কেউ ব্যবহার করে না গাইস, তোমরা গাইস সবাই গাইস প্রদীপ ব্যবহার করো গাইস, কারণ এই নাহলে এইগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। যেমন অনেক কিছুই যেমন বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের পৃথিবী থেকে, তেমন এগুলোও বিলুপ্ত হয়ে যাবে। তোমরা গাইস ব্যবহার করো, যেটা আমার মতে, তাই তো ভাই, ব্যবহার করো।
ওটাই আগেকার
আর দামটাও কম গাইস, 8 আনা পয়সা, 8 আনা থেকে 6 টাকা পর্যন্ত, মানে এত বড় যে প্রদীপটা দেখালাম 6 টাকা দাম গাইস, তোমরা ভাবতে পারছো 8 আনা থেকে 6 টাকা পয়সা।
কম দাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আচ্ছা নেক্সট টাকা ভালো পিস আউট।